দু হাজার উনিশ সালে উনি আমার বিরুদ্ধে প্রচার করতে এসে বুঝিয়েছিলেন মুসলমানদের এলাকায় গিয়ে যে অধীর চৌধুরীকে ভোট দিলে বন্ধ হয়ে যাবে। এই হচ্ছে এদের মানসিকতা। এরা সমস্ত জিন্নার বংশধর। মোহাম্মদ আলী জিন্না নিজে পাকিস্তানে গেছেন, তিনি স্বর্গ মারাও গেছেন, তার বংশধরদের ছেড়ে গেছেন। সেই জিন্নার বংশধরের একজন হচ্ছে উজ্জ্বলতম নক্ষত্রের নাম হাকিম সাহেব। এগুলোকে পার্টি থেকে ঘাড় ধাক্কা দিয়ে এখনই বার করে দেওয়া উচিত, একদম ঘাড় ধাক্কা দিয়ে। খুব ভালো লেগেছে আজকে পুলিশ অফিসার হুমায়ুন কবিরের বক্তব্য, অপূর্ব তিনি কথা বলেছেন যে কোয়ালিটি চাই, কোয়ান্টিটি নয়। এইটাই হওয়া উচিত মুসলমান সমাজের মূল কথা। এরা এরা নিজেদের ছেলে মেয়েদেরকে সব কোটিপতি করবে, শিক্ষিত করবে। ওর ওর নিজে কটা ছেলে মেয়ে করেনি কিন্তু বেশি, কারণ ওরা জানে অধিক সংখ্যার ছেলে মেয়ে হলে ছেলে মেয়ে হলে তাদেরকে বড় করার ঝুঁকি আছে। লোককে জ্ঞান দাও, লোককে বলবে তোমরা মাদ্রাসায় যাও, লোককে বলবে কিন্তু নিজের ছেলে মেয়েকে ইংলিশ মিডিয়াম স্কুলে পড়াবে, লোককে বলবে তোমরা অনেক বাচ্চা তৈরি করো, দিয়ে তাদের কাউকে রিক্সাওয়ালা বানাও, কাউকে সবজিওয়ালা বানাও, তারপরে জেল খাটাও, বোমা তৈরি করা শেখো, তৃণমূল আছে। নিজের ছেলে মেয়েদের কিন্তু করবে না এটা। এই সমস্ত ঠান্ডা সর্বস্ব, এই সমস্ত জিন্নার বংশধররা আজও এই বাংলায় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির পৃষ্ঠপোষকতায় লালিত হচ্ছে, পালিত হচ্ছে। ঘাড় ধাক্কা দিয়ে তাকে পার্টি থেকে বার করে দেওয়া উচিত, ঘাড় ধাক্কা দিয়ে, ঘাড় ধাক্কা দিয়ে বার করে দেওয়া তাকে উচিত। মৌলবাদীদের ভাষণ দিচ্ছে আজকে তারা। যদি সব সংখ্যায় সবকিছু হতো সৌদি আরবে, ইরাকে, ইরানে, কেন কেন জনসংখ্যায় মুসলমান দেশ হওয়া সত্ত্বেও বাড়ছে না? কেন? কারণ তারাও জানে যে শিক্ষা দরকার আগে।
নমস্কার, SANMOY SPEAKS থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়, আপনাদের জন্য এবং অবশ্যই আপনাদের ভাবনার জন্য। অধীর রঞ্জন চৌধুরী বলেছেন জিন্নার বংশধর হচ্ছেন Hakim, on a very sarcastic note. আজকে সেটা নিয়ে প্রতিবেদন শুরু করলাম। দেখুন, অধীরবাবু সাদাকে সাদা কালোকে কালো বলা প্র্যাকটিস করা একজন মানুষ। তিনি কংগ্রেস করতে পারেন, কংগ্রেস তাকে যথাযোগ্য সম্মান না দিতে পারে, কিন্তু সাদাকে সাদা কালোকে কালো বলতে দীর্ঘদিন ধরে অভ্যস্ত। মমতা বন্দ্যোপাধ্যায়কে একদম খুললাম খুললা অ্যাটাক করেন যেখানে প্রয়োজন, যতটা দরকার। আমি আজকে তাঁর বক্তব্যটা দিয়ে প্রতিবেদন শুরু করলাম, তার কারণ যে ফিরহাদ হাকিম নিয়ে তৃণমূল কংগ্রেস একটা ন্যাকামি করেছে, সিম্পল কোট আনকোট ন্যাকামি। সোশ্যাল মিডিয়াতে একটা পোস্ট করেছে যে আমরা ওর সঙ্গে দূরত্ব বজায় রাখছি, অর্থাৎ ওই তৃণমূল কংগ্রেসের যত নেতাগুলো চুরি করে দেখবেন না, তারা চুরি করার পর যখন ধরা পড়ে তখন বল ওরা ব্যক্তিগতভাবে চুরি করেছে, এর সঙ্গে দলের কোনো সম্পর্ক নেই। পার্থ চট্টোপাধ্যায়ের বান্ধবী ফ্ল্যাটে যখন তিপ্পান্ন না উনপঞ্চাশ কোটি টাকা পাওয়া গেল, ওটা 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 পার্থ চট্টোপাধ্যায় ব্যক্তিগতভাবে করেছেন, ওর সঙ্গে দলের কোনো সম্পর্ক নেই। জ্যোতিপ্রিয় মল্লিক হাজার হাজার কোটি টাকা পশুখাদ্য এই মানুষের খাবার থেকে যখন টাকা সরিয়েছেন, ওটা জ্যোতিপ্রিয় মল্লিক ব্যক্তিগতভাবে করে থাকতে পারেন, দলের কোনো সম্পর্ক নেই। কুন্তল ঘোষ যখন চোর চুরি করেছেন, কুন্তল ঘোষ তো অভিষেক বন্দ্যোপাধ্যায় দক্ষিণহস্ত ছিলেন, যুবার কি একটা সম্পাদক টোক ছিলেন, ও কুন্তল ও পার্টির নির্দেশে করেনি, নিজেই করেছে। শান্তনু বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় যখন তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি, তার তার সেকেন্ড রাজ্য সহ সভাপতি ছিলেন শান্তনু বন্দ্যোপাধ্যায়, তিনি চুরি করেছেন তার নিজের এতে, এর সঙ্গে তৃণমূল কংগ্রেসের কোনো সম্পর্ক নেই। অর্থাৎ তৃণমূল কংগ্রেসের অনুব্রত মণ্ডল যত চুরি করেছেন আর সেটা সেটা অনুব্রত মণ্ডল নিজস্ব চ্যারিসমাই করেছেন, এর সঙ্গে দলের কোনো সম্পর্ক নেই। দল তো বলেনি চুরি করতে, তারা চুরি করেছেন, দায়িত্ব তার, তিনি সামলাবেন। আর ওদিকে এদের আদালতে যখন অ্যাডভোকেটগুলো দাঁড়ায়, এদের তো অ্যাকাউন্ট ফ্রিজ করা, অ্যাকাউন্টে তো টাকা নেই, পারিবারিকভাবে আর্থিকভাবে সংকটে থাকেন তারা জেলে থাকলেও, ফলে সেই আইনজীবীদের লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খরচা করে আইনজীবীদের দাঁড় করায় কি শাসক দল, সরকার পেছনে আছে, নাম করা করা অ্যাডভোকেট। আমি দেখছিলাম পার্থ চট্টোপাধ্যায়ের অ্যাডভোকেট হচ্ছেন মুকুল রোহাতগি, যিনি শাহরুখ খানেরও অ্যাডভোকেট ছিলেন, বুঝতে পারছেন তো? পার্থ চট্টোপাধ্যায় সব অ্যাকাউন্ট তো ফ্রিজ করা, তাহলে মুকুল রোহাতগি বিনা পয়সা, মুকুল রোহাতগির মতো প্রখ্যাত আইনজীবী কি বিনা পয়সা লড়ছেন? প্রশ্ন করতে যাবেন, এমন গুলিয়ে উত্তর দেবেন আপনি নিজেই গুলিয়ে যাবেন। এই প্রশ্নগুলো নিয়ে আমরা একটু নাড়াচাড়া করছি, তার কারণ এগুলো নিয়েই কথা বলাটা দরকার, এবং কথা বলা দরকার অবশ্যই ফিরহাদ হাকিমের ওই নোংরা বক্তব্য নিয়ে। তৃণমূলে এখন বলছে আমরা ডিসঅ্যাসোসিয়েট করছি, কিসের ডিসঅ্যাসোসিয়েট? ফিরহাদ হাকিম বছরের পর বছর, বছরের পর বছর, বছরের বছর বছর মাইনরিটি উস্কে বিভিন্ন ধরনের মন্তব্য এই পশ্চিমবঙ্গে বসে করেছেন, আর তার প্রমোশন হয়েছে প্রমোশন হয়েছে টালির চালে ইট মেরে তার কাউন্সিলর হওয়া না বিধায়ক হওয়া, তারপর সেখান থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের ট্রাস্টেড লেফটেন্যান্ট, মমতার ক্যাবিনেটে মাইনরিটি ফেস, আজকে মুর্শিদাবাদ পাঠাচ্ছেন তো কালকে মালদা পাঠাচ্ছেন, তো পরের দিন আরেক জেলা পাঠাচ্ছেন, তো তারপরের দিন আরেক দিন জেলা আরেক জেলা পাঠাচ্ছেন, বিভিন্ন বোর্ডে চেয়ারম্যান করে রেখেছেন, তাকে পুরো নগর উন্নয়ন মন্ত্রী করে রেখে দিয়েছেন, তাকে কলকাতার মহানাগরিক মেয়র করে রেখেছেন। অতীন ঘোষ থাকতেও ফিরহাদ হাকিমই আমার পছন্দ, দক্ষিণ কলকাতা থাকে আর মাইনরিটি ফেস, সেই সেই মাইনরিটি ফেস দিনের পর দিন মাইনরিটি খেপাচ্ছেন এই বাংলায় বসে বসে। মানে ওদিকে যখন বাংলাদেশে হিন্দু নিধনযোগ্য চলছে, এও আরেক ধরনের হিন্দু নিধনযোগ্য এই বাংলায় বসে বসে আমাদের বসে বসে শুনতে হচ্ছে। একদিন সংখ্যালঘুরা সংখ্যাগুরু হবে, ইসলাম ধর্মে যারা জন্মগ্রহণ করেননি তারা দুর্ভাগা, একদিন এমন দিন আসবেন যে পঞ্চাশ শতাংশের বেশি মানুষ উর্দু ভাষায় কথা বলবেন। এবং ওই কলকাতার মধ্যে দেখা যাচ্ছে পাকিস্তান।
সারা কলকাতাটা কি করে রেখেছে ভেবে দেখেছেন? আমি বলছি আপনাদের কাছে, আপনি একটু ভেবে দেখবেন তো। কিছু না, ধর্মতলা চাঁদনি চক অঞ্চল কলকাতা মহানগরীর এর ফুটপাতটা কারা কিভাবে দখল করে বসে আছেন শুনতে পান? আর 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 ওই এ নিয়ে হকার উচ্ছেদ নিয়ে কিছু শুনতে পান? নাটক হয়েছিল না মধ্যিখানে? চুপ, সাইলেন্ট। কেন? কিসের জন্য? কোথাকার লোক কোথায় বসছে, কিভাবে বসছে, কার মদতে বসছে? তদন্ত হোক না একদিন, খুললাম খুললা দিনকে দিন রাতকে রাত বেরিয়ে যাবে। আমি ঠিক এই জায়গা থেকে দাঁড়িয়ে আমি বলছি, স্পষ্টভাবে প্রতিবাদটা সোচ্চারিত হওয়া দরকার। যা করেছেন ফিরহাদ হাকিম, আসলে ফিরহাদ হাকিমের একটা অবস্থান নয়, আমি বলছি এই অবস্থানটা এন্ডোর্সমেন্ট পেয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রাইভেট তোলাবাজ কোম্পানির কাছ থেকে। আবার বলছি, মমতা অভিষেক প্রাইভেট লিমিটেড কোম্পানির কাছ থেকে এন্ডোর্সমেন্ট পেয়ে তারপর তিনি এই কাণ্ডটা করছেন দিনের পর দিন। আজকে বাংলাদেশ নিয়ে যখন হিন্দু জনজাগরণ হচ্ছে, বাংলাদেশ নিয়ে যখন হিন্দুরা খেপে উঠছেন, বাংলাদেশে নির্মমভাবে চিন্ময় মহারাজ থেকে শুরু করে সমস্ত হিন্দুদের ওপর নিধনযজ্ঞ চলছে, ঠিক সেই সময় দাঁড়িয়ে, একদম ঠিক সেই সময় দাঁড়িয়ে এই অসভ্যতা চলছে এই বাংলায়। ফিরহাদ হাকিমের কথা শুনতে হচ্ছে আমাদের। আমি আজকে কুর্নিশ জানাবো অধীর চৌধুরীকে, তার সঙ্গে তার সব কথা আমাদের মেলে না, কিন্তু আমি বলছি কুর্নিশ জানাবো। ও তো খুব মানে স্পষ্টভাবে বলে দিয়েছেন, কংগ্রেসের ওই বাকি নাবালক নেতারা পশ্চিমবঙ্গে যারা আছেন না, তারা এভাবে বলতে পারে না। অধীরবাবু সেটা প্রথম দিন থেকেই বলতেন, আজও বলছেন, যার জন্য তাদের হাইকমান্ড তাকে আবার পছন্দ টছন্দ করে না। কিন্তু না করলে কী হবে, তিনি দিনকে দিন রাতকে রাত বলতে ভালোবাসেন, সাদাকে সাদা কালোকে কালো বলতে ভালোবাসেন। তো তিনি খুললাম খুল্লা ফিরহাদ হাকিম নিয়ে কী বিশ্লেষণ করেছেন আজকে শুনুন। আর শেষকালে অবশ্যই আমার কলকাতার মহানাগরিক মেয়র তথা আমাদের আমাদের কি বলবো কলকাতার মুখ, উজ্জ্বলতম মুখ ফিরহাদ হাকিম, মানে তিন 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 তিনি আমাদের ইন্টেলেকচুয়াল এই কলকাতার, তাঁর বক্তব্যটাও শেষকালে শুনুন।
দু হাজার উনিশ সালে উনি আমার বিরুদ্ধে প্রচার করতে এসে বুঝিয়েছিলেন মুসলমানদের এলাকায় গিয়ে যে অধীর চৌধুরীকে ভোট দিলে বন্ধ হয়ে যাবে। এই হচ্ছে এদের মানসিকতা। এরা সমস্ত জিন্নার বংশধর। মোহাম্মদ আলী জিন্না নিজে পাকিস্তানে গেছেন, তিনি স্বর্গ মারাও গেছেন, তার বংশধরদের ছেড়ে গেছেন। সেই জিন্নার বংশধরের একজন হচ্ছে উজ্জ্বলতম নক্ষত্রের নাম হাকিম সাহেব। এগুলোকে পার্টি থেকে ঘাড় ধাক্কা দিয়ে এখনই বার করে দেওয়া উচিত, একদম ঘাড় ধাক্কা দিয়ে। খুব ভালো লেগেছে আজকে পুলিশ অফিসার হুমায়ুন কবিরের বক্তব্য।
অপূর্ব তিনি কথা বলেছেন যে কোয়ালিটি চাই, কোয়ান্টিটি নয়। এইটাই হওয়া উচিত মুসলমান সমাজের মূল কথা। এরা এরা নিজেদের ছেলে মেয়েদেরকে সব কোটিপতি করবে, শিক্ষিত করবে। ওর ওর নিজে কটা ছেলে মেয়ে করেনি কিন্তু বেশি, কারণ ওরা জানে অধিক সংখ্যার ছেলে মেয়ে হলে ছেলে মেয়ে হলে তাদেরকে বড় করার ঝুঁকি আছে। লোককে জ্ঞান দাও, লোককে বলবে তোমরা মাদ্রাসায় যাও, লোককে বলবে কিন্তু নিজের ছেলে মেয়েকে ইংলিশ মিডিয়াম স্কুলে পড়াবে, লোককে বলবে তোমরা অনেক বাচ্চা তৈরি করো, দিয়ে তাদের কাউকে রিক্সাওয়ালা বানাও, কাউকে সবজিওয়ালা বানাও, তারপরে জেল খাটাও, বোমা তৈরি করা শেখো, তৃণমূল আছে। নিজের ছেলে মেয়ে দিয়ে কিন্তু করবে না এটা। এই সমস্ত ঠান্ডা সর্বস্ব, এই সমস্ত জিন্নার বংশধররা আজও এই বাংলায় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির পৃষ্ঠপোষকতায় লালিত হচ্ছে, পালিত হচ্ছে। ঘাড় ধাক্কা দিয়ে তাকে পার্টি থেকে বার করে দেওয়া হচ্ছে, ঘাড় ধাক্কা দিয়ে, ঘাড় ধাক্কা দিয়ে বার করে দেওয়া তাকে উচিত। মৌলবাদীদের ভাষণ দিচ্ছে আজকে তারা। যদি সব সংখ্যায় সবকিছু হতো, সৌদি আরবে, ইরাকে, ইরানে কেন কেন জনসংখ্যায় মুসলমান দেশ হওয়া সত্ত্বেও বাড়ছে না কেন? কারণ তারাও জানে যে শিক্ষা দরকার আগে, কোয়ান্টিটি নয়।
एक ऐसे कौम से है जो कौम बंगाल में तो हम तैंतीस परसेंट हैं, मगर हिंदुस्तान में भी हम सिर्फ सत्रह परसेंट है और हमें माइनॉरिटी कम्युनिटी कहा जाता है। मगर हम अपने आप को माइनॉरिटी नहीं सोचते हैं। हम सोचते हैं अगर अल्लाह की रहमत है हमारे ऊपर, अगर तालीम हमारे साथ है, तो हम एक दिन मेजॉरिटी से भी मेजॉरिटी हो सकते हैं और हम अपने अल्लाह की ये मेहरबानी होगी जो हम अपने ताकत से ये हासिल करें।